প্রচুর ক্রেতা। শুক্রবার দিন আসলে বাজার করতে আসা ঠিক না, কারণ ওই দিনকে তারা দামটা আরও বাড়ায় দেয়। আচ্ছা, যেমন শালগম, তারপরে আপনার কি বলে কাঁচা টমেটো, তারপরে শিম, এগুলো তো আছে। কেউ বলতেছে আলু আশি টাকা, আপনারা যখন খবর নিতে যান তখন শুনছি বলতেছে একশো টাকা। হ্যাঁ, আমি জানি না কেন তারা বাড়ায় বলতেছে, বা কেউ বলতেছে নব্বই টাকা। সো এটা এটা ফ্লাকচুয়েট করতেছে। আমার মনে হয় এটা আশি টাকা করে হতে পারে, এরকম আর কি। সবজির দাম is not stable, যে যা পাচ্ছে তাই নিচ্ছে। বাজারে পর্যাপ্ত আছে সবজিগুলো আমরা পাচ্ছি, কিন্তু দামগুলো আসলে স্টেবল না। দাম আগে থেকে কিছুটা কমেছে, বাট স্টিল যাদের পকেটে ওরকম টাকা নেই, still they are surviving, still they this very difficult to stay, because যাদের পকেটে টাকা আছে they can buy anything. Because মানুষ তো কিনে আসলে কার্ড দিয়ে, যে মানুষ কার্ড দিয়ে শপিং করে সে মানুষ তো বুঝবে না যে নগদ ক্যাশ দিয়ে কেনার কি যন্ত্রণাটা, তাই না?
সবজিতে ভ্যারাইটিস আইটেম আছে ভাই। শসা আছে পঞ্চাশ টাকা কেজি, আলু নব্বই টাকা কেজি নতুন আলু, আর গাজর দেশি গাজর উঠে গেছে আশি টাকা কেজি, করলার কেজি ষাট টাকা, শালগমের কেজি পঞ্চাশ, বেগুনের কেজি পঞ্চাশ, এই সিম পঞ্চাশ, এই পেঁচার আর কাটলি এটা হলো আশি টাকা কেজি, আশি টাকা। শুক্রবার হিসেবে শুক্রবার হিসেবে ক্রেতা কম টুকটাক আছে ভাই, কিন্তু ইয়া ক্রেতারা তো খুশি, অন আরও একটু দাম কমলে আরও একটু খুশি হবে। আমরাও চাই আর একটু দাম কমুক, দাম কমলে কারণ বাজারে দাম কমলে কারণ বাজারে একটু বেচাকেনা বেশি হয় ভাই। আমরা চাই একটু দাম কমবে, অবশ্যই ঠান্ডা পড়ে গেছে, অবশ্যই সবজির দাম আরও কমবো আশা করি। পর্যাপ্ত সবজি উৎপাদন আছে বেশি, পর্যাপ্ত সবজিও আছে, আমরাও দশ টাকা লাভে হোলসেল বেশি। সিন্ডিকেটের কাঁচামাল চলে না, এটা যে বলে কাঁচামালের সিন্ডিকেট করে এটা হলো পাগল। কাঁচামাল কোনো সিন্ডিকেট চলে না। এই শসার আজকে না বেচলে কালকে হালাই দেওয়া লাগবে। যে বলে কাঁচামালের সিন্ডিকেট করে এটা কিছু বোঝে না। কাঁচামাল কোনো সিন্ডিকেট আমি মনে করি চলে না। পরিবহন ব্যবস্থা তো এখন ভালো, এখন রাস্তাঘাটে চাঁদা নেয় না, রাস্তাঘাটে যানজটও কম আছে, সব দিক দিয়ে এখন মানুষ মোটামুটি ভালো আছে আমি আশা করি। আরও ভালো থাকা আমি দোয়া করি।
ব্রয়লার গত সপ্তাহে আমরা বেচি পঁচাত্তর সত্তর বেচি, এই সপ্তাহে আমরা বেচি আশি, পাঁচ টাকা দশ টাকা বাড়তি গত সপ্তাহ থেকে। গত সপ্তাহে বেচি আমরা সোনালি বেচি আশি টাকা, এই সপ্তাহে আমরা নব্বই টাকা, দশ টাকা বাড়তি আগের থেকে তুলনা। আর দেশি আপনার চলে সাড়ে পাঁচশো টাকা কেজি, না আগের থেকে দশ টাকা একটু বাড়তি আর কি। কি লেগে আপনার খামারে অনেক খামার শীতকালে বদ্ধ থাকে, একটু বাচ্চার দাম বাড়তি, খাদ্যের দাম বাড়তি, এই কারণে দশ পাঁচ টাকা বেশি আর কি। মুরগির দাম এখন শীতে অনেক মুরগি মারা যায়, এই কারণে অনেক খামার বদ্ধ, একটু দাম বাড়বো, আরো বাড়বো, মানে সামনের দিকে আপনার আমরা আরো দশ টাকা বিশ টাকা বাড়বো। এলে খামার বদ্ধ হয়ে গেলে তো আপনার দাম বাড়তি হয়ে যায়, বাজারে শর্ট, এই কারণে একটু দাম বাড়তি। আপনার হয়েছে আপনার কাস্টমার আগের থেকে অনেক তো অনেক কম, কি লেগে মানুষের ইনকাম সোর্স কম, এই কারণে এখন আমাদের বিক্রেতা আগের থেকে একটু তুলনা কম, কিন্তু মালের দাম একটু দশ টাকা বাড়তি, বাজার শর্ট, এই কারণে একটু দশ টাকা পাঁচ টাকা বাড়তি আর কি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।